নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজছে রাত আটটা। তো আজকে দেখব আপনার পার্টনারের এই যে আটটার পরে, মানে এখন থেকে ধরুন রাতের মধ্যে কি ফিলিংস থাকবে আপনার জন্য, ঠিক আছে? আটটার থেকে গোটা রাত কি ফিলিংস থাকবে। মানুষ তো দিনের বেলা কাজ এগুলোতে ফেসে থাকে, তো সেই রকমভাবে টাইম পায় না কেউই যে ফিল করব বা কি কী চিন্তা ভাবনা, ডিসিশন। বাট রাত্রেবেলাতে ফাঁকা টাইম থাকে, সেই টাইমটাতে মানুষ চিন্তা করে। তো সেইভাবেই রিডিংটা বানানো, তো সেইভাবেই আমরা দেখব রাত আটটার পর থেকে ওনার চিন্তা ভাবনা। নিশ্চয়ই ওনার অফিস বা যেখানে উনি কাজ করেন ছুটি হয়ে গেছে বা ঘরের কাজও খতম হয়ে গেছে এই টাইমটা, তো এই টাইমটা আমরা দেখব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে সেটুকু শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যেটা ম্যাচ করছে শুধু শুধু নেবার দরকার নেই, ম্যাচ করছে না যেটা। আর জেনারেল রিডিং কিন্তু এটা, ঠিক আছে? পার্সোনাল রিডিং যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। জেনারেল রিডিং তো সেই কারণে আপনি দেখবেন আপনার সিচুয়েশনের সঙ্গে বা আপনার সঙ্গে ম্যাচ করছে কিনা। যদি ম্যাচ করছে তবে কি রিডিংটা দেখুন পুরোটা, যদি ম্যাচ না করছে শুধু শুধু দেখে কোনো লাভ নেই। সকালের ভিডিওটা আপনারা দেখতে পারেন, সকালে যেটা বানিয়েছি, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি দেখবো যে আপনার আপনার এনার্জি এই মুহূর্তে কী, এনার্জিটা চেক করবো, আপনার এনার্জি এই মুহূর্তে কী, কী এনার্জিতে আপনি আছেন। ওকে, ফ্রেন্ডলিনেস, অর্ডিনারিনেস, ওয়াও, ভালো এনার্জিতেই তো আছেন। মাইন্ড মাইন্ড কিন্তু ডিস্ট্রাক্ট আছে আপনার। হুম, মাইন্ডের হয়তো মাইন্ডে কিছু চলছে আপনার, অনবরত নানান রকম জিনিস চলছে, তো সেইটা ক্যাচ করুন, সেটা আপনাকে দেখতে হবে। কিন্তু প্রজেকশন, মিরারিং করছেন। দেখুন আপনি পার্টনারের সঙ্গে যার জন্য দেখছেন চান তো একটা ভালো, তার সঙ্গে একটা বন্ডিং, প্রেম, ভালোবাসা। আপনি খুবই অর্ডিনারি টাইপের, আপনি লাইফে যতই রিচ হন বা মধ্যবিত্ত পরিবার বা আপার মধ্যবিত্ত পরিবার বা যেভাবেই আপনি থাকুন, লোয়ার মধ্যবিত্ত, আপনি কিন্তু খুব অর্ডিনারি থাকেন। আপনার মধ্যে সেই ইয়ে নয় যে ব্র্যান্ডেড জামা কাপড় হয়তো কিনেন, ব্র্যান্ডেড সব কিছু কিনেন, বাট হয়তো পরে যান একটা নর্মাল কাপড়, নর্মাল ড্রেস, সেরকমভাবে একদম সেজে গুজে মেকআপ করে বা খুব বেশি তৈরি হয়ে নিজেকে না, নর্মালভাবে যান। আপনি যত টাকাই কামাচ্ছেন না কেন, যত টাকাই নিজের রোজগার বা মানে ভালো ঘর, মানে ভালো জিনিস, ভালো টাকা পয়সা রোজগার করলেও আপনি একটা নর্মাল জীবনযাপন করেন, সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। অর্ডিনারি থাকতে পছন্দ করেন, বিরাট যে ডিজায়ার, বড় বড় ডিজায়ার সেটা না, আপনার সেই সুখে ঘর করব, প্রেম করব, মানে প্রেম, ভালোবাসা, লাভ, কেয়ার, বাচ্চা, একটা শান্তিপূর্ণ জীবন, এইটা আপনার পছন্দ। সেই বিরাট বিরাট আলিশান বাড়ি, গাড়ি, সেই ওগুলোর পিছনে, মেটেরিয়ালিস্টিকের পিছনে একদম ছুটে ছুটে মরা, সেই জিনিসটা নেই আপনার। আপনি বন্ধুত্ব প্রিয় প্রীতি মানুষ, বাট মাইনে খুব ডিস্টার্ব হয়ে আছে আপনার। মাইন্ডের মধ্যে দুঃখী, কোথাও না কোথাও দুঃখী, কোথাও না কোথাও একটা ট্রাস্টের অভাব, বা এই প্রসেসটা যেখানে আছেন, যেখানে যে রিলেশনে আছেন সেই ব্যক্তির সঙ্গে লং টার্ম যাবে কিনা, সেটা কত মানে কবে ঠিক হবে সম্পর্কটা, কবে আপনি ডিজায়ার যেটা আপনি চাইছেন ব্যক্তির সঙ্গে সারা জীবন থাকতে, একটা ভালোবাসার সঙ্গে থাকতে, সেটা হবে কিনা। আপনারও হতে পারে এটা আজকের ডেটের চিন্তা, ঠিক আছে, আজকের এই টাইমের চিন্তা, বা হচ্ছে একদিন দুদিন ধরে চব্বিশ ঘন্টার চিন্তা হতে পারে। রিবার্থ হচ্ছে আপনার, কিন্তু আপনার এখানে আপনাকে দিয়ে এখানে খাটানো হতো, ঠিক আছে, আপনাকে সমস্ত বোঝা আপনার দেওয়া হতো, বাট আপনার যেহেতু রিবার্থ হচ্ছে, আপনি অরিজিনালিটি আপনার দেখতে পাচ্ছেন। হতে পারে এই মুহূর্তে আপনার রাগ, অ্যাঙ্গার, সাহস এগুলো বেড়ে যাবে, ঠিক আছে, অ্যাঙ্গারটা খুব বেশি, রাগটা খুব প্রবণতা হতে পারে। আপনার স্ট্যান্ড নিচ্ছেন হয়তো নিজের জন্য, আগে কখনো স্ট্যান্ড নিতেন না, আগে হয়তো আপনার পার্টনার হোক বা আপনার লাইফে আরও যে যে পরিবারের সদস্য হোক, আপনাকে দিয়ে যে কোনো কাজ করিয়ে নিতে পারতো, বা আপনি ইজিলি অ্যাভেলেবেল থাকতেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে ট্রান্সফরমেশন এমন হচ্ছে, তো আপনি বুঝতে পারছেন যে আপনার ভ্যালুটা কি, আপনি কি, ঠিক আছে, তো সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। এবার এই এনার্জিটা আপনার হলে আপনার পার্টনার এনার্জিটা আপনারা দেখুন। রিডিংটা বড় খুব একটা করব না, ছোটোর মধ্যেই করব। আচ্ছা, এই কার্ডটা না, এই কার্ডটা দিয়ে দেখি আপনার পার্টনার এই মুহূর্তে কি এনার্জি আমরা দেখবো এই কার্ডটা দিয়ে। ওকে, তো এই কার্ডটা বেরিয়ে এলো, বেরিয়েছে four of swords. Four of সোর্সটা আজকাল খুব বেরাচ্ছে। ফোর অফ সোর্স মানে উনি না একটা পজ এনার্জির মধ্যে আছে। পজ এনার্জি কথা যদি চলছে আপনার সঙ্গে, একটা হিলিং এনার্জি ওনার মধ্যে চলছে, ওনার মধ্যে ট্রান্সফরমেশন চলছে, ওনার ট্রান্সফরমেশন অ্যান্ড মসজিদ মন্দির সঠিকভাবে কাজ করা, সঠিকভাবে কর্ম করা, ঠিক আছে, মন্দির মসজিদ যেখানেই যে যে জাতিরই হোক না কেন, মানে উনি খুব এগুলো খুব মানছেন। আর এই মুহূর্তে হতে পারে ওনার লাইফের কিছু কাজ, এমন এমন কাজ চলছে, মানে ধরুন ওনার মনে, মানে ওনার ইমোশনের উপর কাজ ইউনিভার্স করাচ্ছে, ঠিক আছে, এম্পায়ার এনার্জি। ওকে, তো এখানে যেটা দেখা যাচ্ছে যে উনি ধীরে ধীরে এম্পায়ার এনার্জিতে কিছু টাইম হয়তো আপনার উনি আপনার কাছে নেবেন, আপনাকে হয়তো অত সহজে কনফেস করবেন ওনার মনের কথাগুলো। দেখুন উনি হয়তো ওনার যে ডিজায়ারগুলো, রোমান্টিক কথা বা আদার্স কিছু কাজের কথা, কাজ নিয়ে কথা বা ওনার রোমান্টিক বা আদার্স টাইপের কথা, অন্যদের কথা ভালোভাবে বলতে চায়, বলতে পারে, বাট ইমোশনাল টাইমে যেন ওনার গলা আটকে যায়, উনি কিছু বলতে পারেন না, ঠিক আছে? তো এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, হতে পারে এই একটা হিলিংয়ের পর বা এই একটা ওনার লাইফে একটা চেঞ্জের পর, কারণ ওনার লাইফে এই মুহূর্তে ফেভার করছে হিলিংয়ের জন্য, ঠিক আছে? উনিও তো ওনার লাইফে এখন অনেকেই রেগে যেতে পারেন যে উনি একটা মানুষ নাকি আমাদের সঙ্গে অনেক কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে। তো দেখুন, আমি এখানে একটা জিনিস বলবো, হ্যাঁ কষ্ট পেন হয়তো দিয়েছে আপনাকে, হতে পারে আপনার সঙ্গে ওনার কার্মা জুড়েছিল, ঠিক আছে? এক হচ্ছে কার্মা জুড়েছিল, পাস্ট লাইফে হয়তো আপনি ওনাকে কষ্ট দিয়েছেন, সেটা আপনাকে ব্যাক করছে। সেকেন্ড হচ্ছে আপনি আপনাকে উনি লেসেন কিছু দেওয়া করাচ্ছে, ঠিক আছে, লেসেন কিছু দিচ্ছে, সেই লেসেনগুলো আপনাকে দেখতে হবে। আপনি হয়তো খুব ইমোশনাল ছিলেন, আপনি হয়তো হেলদি বাউন্ডারি কখনো রাখতে পারতেন না, আপনি হয়তো বারবার ওনার কাছে চলে যেতেন সেলফ রেসপেক্ট ছেড়ে, সেই জিনিসগুলো আপনাকে শেখাচ্ছে, ঠিক আছে? আপনার শ্যাডো সাইডগুলো হয়তো দেখাচ্ছে। দেখুন, আমি এখানে যে জিনিসগুলো বোঝানো সেই জিনিসগুলো বোঝাবো, আমি কারোর পক্ষ নিয়ে বলছি না এখানে, না ওনার দোষ বলছি না আপনার দোষ বলছি, তো আমাকে ভুল বুঝবেন না, আমাকে আমি আগেই সরি চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, আমাকে ভুল বুঝবেন না, যেটা এখানে দেখাচ্ছে সেটাই আমি বলবো। অনেকেই এখানে খুব কষ্টে আছে, পেনে আছে, আনহিলড আছেন। আমি দেখেছি কমেন্টগুলো, আমি প্রতিটা কমেন্ট লাইক না করলে আমি পড়ি, প্রতিটা কমেন্ট পড়ি, ঠিক আছে? অনেক কিছু জিনিস বলে, হাস্যকর জিনিস বলে, তো আমি শুনি দেখি যাই হয়, মানে হাস্যকর মানে আমাকে নিয়ে অনেকে বলে হ্যাঁ এর মতো কথা বলছো, ওর মতো কথা বলছো, এরকম বলবেন না ওরকম বলবেন না, আচ্ছা ঠিক আছে, যার যেটা মত সেটাই, ঠিক আছে। তো আমি ইমপ্রুভ করার চেষ্টা করব নিজেকে, যে করছি করছি, একবারে তো আর ইমপ্রুভ করতে পারবো না, ধীরে ধীরে করছি নিজেকে, তাই না? মানুষ তো, আমিও তো মানুষ, আমি তো আর কোথাও মানে আকাশ থেকে টপকে পড়িনি, খেজুর থেকে পড়ি, তো আমি নিজেকেও ইমপ্রুভ করছি কথা ভাষা সব কিছুর মধ্যেই। তো দেখুন, এখানে যেটা বলছি আমি, আপনাকে এখানে দেখতে হবে এখানে কি জন্য উনি আপনাকে ট্রিগার করছে, কোন জিনিসটা আপনাকে হিট করছে, কোন জিনিসটা আপনাকে ঠিক করতে হবে, ঠিক আছে? অতিরিক্ত লাভ দিয়ে যাচ্ছেন, লাভ দিয়ে যাচ্ছেন, গিভ করে যাচ্ছেন, আপনাকে কোথায় কোথায় আটকাতে হবে, কোথায় কোথায় আপনাকে হেলদি বাউন্ডারি দিতে হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আপনাকে শেখাচ্ছে। আর দেখুন, এখানে আপনার পার্টনারের যেটা আমি দেখতে পাচ্ছি, এম্পায়ারের কার্ড, ফোর অফ কয়েনের কার্ড, ওকে, আর কি কি কার্ড বেরোচ্ছে, কয়েনের কার্ড, থ্রি অফ কয়েন। আপনার সঙ্গে কোনো বিজনেস স্টার্ট করতে চান উনি, বা আপনাকে নিয়ে কোনো বিজনেস বা কোনো কিছু জিনিস ওনার বিশেষ করে কাজে নিয়ে কিছু একটা উনি মাইন্ডে প্ল্যানিং করছে আপনার সঙ্গে, কিছু থ্রি অফ কাপ, যাতে আপনার সঙ্গে থাকতে পারে। স্টেবিলিটি চান, দেখুন কার্ডের মধ্যে এসছেন, স্টেবিলিটি উনি চান।
প্র্যাকটিক্যাল স্টেবিলিটি আপনার সঙ্গে চান। আপনার সঙ্গে উনিও এই যে no contact contact no contact contact এই জিনিসটাতে উনিও হাঁপিয়ে গেছেন। উনিও নিজে বুঝতে পারছেন যে আপনাদের যে সম্পর্কটা সিচুয়েশনশিপের অনেক আগে চলে গেছে, এটা সিচুয়েশনশিপ বা একটা ক্যাজুয়াল রিলেশন নয়। উনি নিজেও এখানে ভালোবেসে ফেলেছেন, উনি নিজেও এখানে স্টেবিলিটি চান। এখানে অনেক দূর হয়তো নিজেকে আটকাতে আটকাতে আজকের ডেটে উনি অনেক দূর আপনার লাইফে চলে এসছে, মানে দূরে চলে যাচ্ছে সেটা বলছি না, উনি আপনার কাছে অনেকটা কাছে চলে এসছে। হয়তো সম্পর্কটা একটা টাইম পাস দিয়ে হয়েছিল বা একটা সিচুয়েশনশিপ দিয়ে হয়েছিল বা একটা নর্মাল কানেকশন বা ক্যাজুয়াল কানেকশন দিয়ে হয়েছিল। আজকে উনি নিজেও ডিনাই করতে পারবেন না যে উনি আপনাকে ভালোবাসেন না, উনি আপনাকে যথেষ্ট ভালোবাসেন, সেটা নিজেও উনি বুঝতে পারছেন। থ্রি থ্রি এনার্জি এসছে এখানে, ইউনিয়নের এনার্জি আসছে, and again three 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 এখানে দেখতে পাচ্ছি ফোরটা হাঁটিয়ে three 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 union, union একটা কোনো কিছু এন্ডিং, পুরোনো জিনিস সাইকেল এন্ডিং। ওকে, তো এখানে কিছু জিনিস অ্যাকশনও দেখতে পাচ্ছি, অ্যাকশন নিতে পারেন উনি, উনি খুব ভালো কোনো অ্যাকশন, ট্রান্সফরমেশন এখানে হচ্ছে। তার সঙ্গে হতে পারে উনি নিজের আসল জিনিসটা মানে নিজের আয়না উনি নিজে দেখতে পাচ্ছেন যে হতে পারে এখানে অনেক কিছু জিনিস হয়তো উনি মিস্টেক করে ফেলেছেন, সে জিনিসগুলো উনি ঠিক করতে চান। ওনার মাইন্ডে এখন চলছে এটা, আজকের ডেটের এনার্জি কিন্তু আজকের ডেটে রাত আটটা থেকে রাত যতক্ষণ উনি জেগে থাকবেন ততক্ষণ এনার্জি, এটা কিন্তু কালকে হবে না, কালকের আবার সকালে আপনারা চেক করবেন অন্য এনার্জি, ঠিক আছে? তো এই সময় এরকম এনার্জি ওনার আসছে। Princess of wands, princess of wands এখানে এটাই বলছে যে উনি কোনো কিছু হতে পারে উনি আপনার থেকে ছোট হতে পারেন, একটা হচ্ছে ছোট হতে পারেন। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আপনাকে এমপ্রেস হিসেবে দেখছেন, আপনার মধ্যে খুব বেশি অ্যাগ্রেশন, খুব অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাব আছে, তো সেই জিনিসটাতে উনি খুব বেশি ভালো লাগে, ওনার ভালো লাগে আপনার, আপনি মনে করেন যে আপনার অ্যাকশন উনি পছন্দ করেন না, বাট ওনার ভালো লাগে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি উনি হতে পারে আপনি ওনার ওয়াইফ করতে চান আপনাকে, মেবি আপনার বাচ্চা বাবা বা বাচ্চার মা বানাতে চান, হুম এখানে দেখতে পাচ্ছি সেটাই বলছি। আপনাকে কেয়ারিং, লাভিং, ইমোশনাল, আপনি মানে আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে। হতে পারে আপনি ওনার ওয়াইফই দেখছেন এখানে, কারণ এখানে এমপ্রেসটা প্রেগনেন্ট দেখতে পাচ্ছি, তাই সেই জন্যই বললাম আর কি, ঠিক আছে? বা ভবিষ্যতের প্ল্যানিং, আপনি ওনার ওয়াইফ হবেন বা বাচ্চার মা হবেন সেটা প্ল্যানিং করছে। বা আপনি যদি এখানে ছেলে দেখছেন তো উনি উনি আপনার বউ হিসেবে নিজেকে দেখছেন। প্রিন্সেস অফ সোর্স আপনাকে মাঝে মধ্যেই উনি prince sorry prince of swords মাঝে মধ্যেই স্পাই করছেন। ওনার বাচপানা জিনিসটা খুব বেশি মাঝে মধ্যে উঠে উঠে আসছে, ওনার মধ্যে মনে হচ্ছে ছটফট করছে একটা এনার্জি যে আপনার সঙ্গে দেখা করব, আপনার সঙ্গে দেখা করব, এরকম একটা এনার্জি আসছে। আর এখানে আসছে আপনার টাওয়ারের এনার্জি, টাওয়ার এনার্জি দেখুন, টাওয়ার এনার্জিতে উনি কিছু জিনিস ওনার লাইফে এমন কিছু জিনিস দেখছি। টাওয়ার এনার্জিটা কেন এসছে? টাওয়ার এনার্জিটা okay, seven of swords. Actually আপনাদের দুজনের ট্রাস্ট ইস্যু খুব বেশি। আপনারা দুজন দুজনকে ভালো তো বাসেন খুবই, বাট ট্রাস্ট করতে চান না একে অপরকে। তো এই জিনিসটার জন্য অ্যাকচুয়ালি দুজন দুজনের মানে মাঝে মধ্যে মুখ দেখতে হতে পারে কিছু হয়েছে আপনাদের, দুজন দুজনের মুখ দেখতে চাইছে না, রাগ হচ্ছে খুব বেশি। তো নিজের ইনটিউশনকে উনি ফলো করতে চান। আশেপাশে হতে পারে আপনাদের আশেপাশে অনেক নেগেটিভিটি ছড়িয়ে আছে, অনেক মানুষ যা যারা আপনাদের আলাদা করতে চায়, যেটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন বা বুঝতে পারছেন না। হতে পারে অনেক মানুষই আপনাদের আলাদা করতে চায়, সেটা বন্ধু হতে পারে বা কিছু। তো এই মুহূর্তে ওনার একটা নেগেটিভ জিনিস, হয়তো সেপারেশনে যদি আছেন কষ্ট তো হচ্ছে ওনার, যদি সেপারেশনে আছেন তো কষ্ট তো ওনার দেখতে পাচ্ছি, থ্রি অফ সোর্স, কষ্ট হচ্ছে, প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে ওনার, ঠিক আছে। মনের ভেতরে একটা মানে ব্রোক হচ্ছে, একটা হচ্ছে root chakra, stability, heart chakra, clarity উনি দিতে করতে পারছেন না, দিতে পারছেন না। অ্যাফেকশন, আপনার প্রতি একটা আলাদাই অ্যাট্রাকশন, অ্যাফেকশন হয়ে গেছে, মানে আলাদা টাইপেরই আপনাকে ভালোবেসে ফেলেছেন, সেটা উনি বলতেও পারছেন না। তো এরকম একটা জিনিস। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি যে বারবার দেখতে পাচ্ছি উনি হার্ট হয়েছেন কোনো কারণে, ঠিক আছে। তো হার্টই হার্ট কার্ড আসছে, তো ফাইভ অফ ওয়ান্সের কার্ড, হার্ট হয়েছেন কোনো কারণে, আপনার কোনো ব্যবহারে বা কোনো কিছুতে হার্ট হয়েছেন, তো সেই জিনিসটা নিয়ে উনি, সেই জন্যই আমরা প্রথমে দেখলাম উনি হিল হচ্ছেন, তাই না? আমরা একটু আগেই দেখলাম উনি হিল হচ্ছেন। ওকে, তো অন্য এনা অন্য কার্ড দিয়ে দেখিনি ওনার মাইন্ডে কি, ওনার মাইন্ডে এখন কি চলছে বা কি চলবে এই রাতের পর, ওনার মাইন্ডে কি চলছে এই রাতের পর। মাইন্ডে চলছে knight of wands, three of swords. মাইন্ডেও তো দুঃখী আছেন উনি, থ্রি অফ সোর্স তো মানে এত থ্রি অফ সোর্স আপনার থেকে বেশি তো উনি হার্ট ব্রোক হয়ে আছেন। আপনি কি পুরোপুরি রিজেকশন দিয়ে দিয়েছেন নাকি কি করেছেন আপনি? এখানে প্রচণ্ড পরিমাণে হার্ট ব্রোক হয়েছে, দেখি তো আপনার জন্য না থার্ড পার্টি সিচুয়েশনের জন্য। ওকে, তো সিক্স অফ ওয়ান্স আপনার জন্যই, আপনার জন্যই এখানে আপনি যদি রিজেকশন দিয়েছেন বা আপনি না করেছেন বা আপনি ইউনিয়ন করতে চাইছেন না বা আপনি কিছু যদি ওনাকে আপনার অন্য রূপ দেখিয়েছেন, সেটা ওনার পছন্দ হচ্ছে না, ঠিক আছে। উনি চাইছেন টেন অফ কাপ, তো হ্যাঁ টেন অফ কাপ, উনি চাইছেন আবার আপনি সুন্দরভাবে ওনার সঙ্গে মিশুন, দেখা করুন, রোমান্টিক একটা কানেকশন বানান, যেটা মনে হয় আপনি আর হতে দিচ্ছেন না, ঠিক আছে, যেটা আপনি একদম হতে দিচ্ছেন না। উনি ওনার অ্যাকচুয়ালি হৃদয় জ্বলছে পুরোপুরি, ওনার হৃদয় পুরোপুরি জ্বলছে এই মুহূর্তে। হুইল অফ ফরচুন, লাক ওনার ফেভার করছে না এই মুহূর্তে, ঠিক আছে। তো এই জিনিসগুলো ওনার বেরাচ্ছে এখন। দেখে নি আরও কিছু কার্ড।
Heart fog, mixed signal, block emotional mess up, shocking. Actually উনি নিজেও বুঝতে পারছেন না ওনার ইমোশনালটাকে করবেন তো করবেন কি। যদি আপনি অন্য জায়গায় বিয়ে করছেন বা আপনি অন্য কাউকে পার্টনার চুজ করে নিয়েছেন, সেই সব জিনিসগুলো উনি খুব বেশি অনেকেই এখানে অন্য পার্টনারকে হয়তো চুজ করে নিয়েছেন, অনেকে এক্সের জন্য রিডিং দেখছেন, এক্স হয়তো এই ব্যক্তি আপনার এক্স আপনার লাইফে এসছে, এক্স না হলেও হয়তো অনেকদিন পরে আপনার লাইফে আসতে আসতে চাইছে, আপনি হয়তো তাকে রিজেক্ট করে দিচ্ছেন। দেখুন রিডিংটা জেনারেল রিডিং তো কার কি ম্যাচ করবে আমি বলতে পারছি না, ডেলি একই এনার্জি তো আসবে না, এখানে আলাদা আলাদা এনার্জি আসছে, আজকেরটা তো টোটালি আলাদা দেখতে পাচ্ছি। তো ট্র্যাপড হয়ে আছেন, ওনার মনে হচ্ছে যে উনি ফেসে গেছেন এখান থেকে, না আপনি ওনাকে অ্যাকসেপ্ট করছেন, না উনি আপনার থেকে বেরোতে পারছেন, হিলিং একটা করার চেষ্টা করছেন, ফ্যান্টাসি ওয়ার্ল্ডের মধ্যে মাঝে মধ্যে আসছেন, আর অনেক দূরত্ব, মনে হচ্ছে আপনি যেন মুভ অন করে নিয়েছেন বা আপনি যেন ওনার কাছে আশে কাছে নেই, আপনার ফিলিংস কথা হলেও আপনার ফিলিংস এরকম নেই ওনার প্রতি। তো অনেক কিছু জিনিস ওনার মধ্যে মনে হচ্ছে আপনি রেগে আছেন বা আপনার এখন সেইভাবে ওনার প্রতি আর অ্যাট্রাকশন নেই বা কিছু এরকম জিনিস ওনার আসছে। আর দেখে নিই উনি কি অ্যাকশন নেবেন আপনার জন্য। ফুল, তো এখানে দেখুন রিস্ক তো উনি নেবেন, প্যাশনের সঙ্গে হোক বা ক্ল্যারিটির সঙ্গে হোক, রিস্ক তো নেবেন, রিস্ক নেবেন একটা। নাইট অফ কাপ, রিস্ক নেবেন। টেন অফ কাপ, উনি আপনার সঙ্গে টেন অফ কাপ করতে চান, রিস্ক তো নেবেনই। উনি আবার আসবেন, উনি আপনার কাছে আবার আসবেন। নো কন্ট্যাক্ট সিচুয়েশন করেছেন, উনি আবার আসবেন। যদি লড়াই ঝগড়া চলছে এই মুহূর্তে, রিজেকশন দিয়েছেন বা উনি আপনাকে কিছু বলে নিজেই ব্লক করে দিয়েছে, যেইটাই যা হোক, ব্লক যদি আপনাকে করেছে নিজে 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 খুশি নেই এই মুহূর্তে, যে হ্যাঁ ভাই ব্লক করে যে নিজে খুশি আছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। তো গাইডেন্স হিসেবে একটা নিয়ে নিচ্ছি কার্ড, এখানে গাইডেন্স হিসেবে কি বলছে আপনাকে এখন এই মুহূর্তে। ওকে, থার্ড আই চাকরা, ইনটিউশনকে ফলো করুন নিজের, থার্ড পার্টি সিচুয়েশন ডিটাচ থাকুন, আনকন্ডিশনাল লাভ, সেলফ লাভে থাকুন, ফোকাস করুন, অ্যান্ড থার্ড আই চাকরা ইনটিউশনকে ফলো করুন, আন্ডারস্ট্যান্ড করুন কি হচ্ছে না হচ্ছে, ট্রিগারগুলো কী জন্য পাচ্ছেন, ঠিক আছে, যেটা আমি বললাম। তো এটাই ছিল আপনাদের reading. Tata, bye bye. Personal রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করুন। Thank you.